আজকের ভিডিওটা যেদিনে তোমাদের সাথে শেয়ার করছি, দিনটা তো অনেক দিন আগেই পেরিয়ে আমি এসেছি, যেদিনকে সংস্কৃতি পরিষদের নববর্ষের অনুষ্ঠান ছিল। তো দেখো, আমি তো রেডি হয়ে মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে চলে এসেছি। আর আমার অনেক আগেই আমার স্টুডেন্টরা আর কি সকলেই মোটামুটি চলে এসেছিলো। আর অনুষ্ঠানটা যে জায়গায় হচ্ছে সেই জায়গাটা নিয়ে তোমাদেরকে কি বলি, খুব সুন্দর একটা জায়গায় ওদের এই নববর্ষের অনুষ্ঠানটা হয়, যেটা হচ্ছে আমাদের বাড়ির খুব যে কাছে বলবো না, তবে আমাদের এখানেই 26শে পৌষের যেখানে কালী পুজো হয়, যারা এই দিকে থাকো তারা জানবে, সেখানে ওদের নববর্ষের অনুষ্ঠানটা হয়। তো যাই হোক, এখানে গিয়েই যেটা আমি করি, প্রথমের দিকেই তোমাদের যেটা বলি, ভিডিও রিল ফটো সবই কিছু আর কি করে রাখি। তো সেটাই চলছিল, যেটার ভিডিও ক্লিপস তোমরা দেখতে পাচ্ছ। তো আমার স্টুডেন্টরা সকলেই এখানে ছিল, আর ওখানে ওইদিকে ওদের বিভিন্ন যে অনুষ্ঠানগুলো ছিল সেগুলো অলরেডি চলছিল। আমাদের তখনও ডাক পড়েনি, তবে আমার সব স্টুডেন্টরাই আর কি যেহেতু রেডি ছিল। আর আমি বেশিরভাগটাই কোনো ড্রেস চেঞ্জের ঝামেলা রাখি না, বেশিরভাগটাই চেষ্টা করি যাতে ওরা ড্রেস চেঞ্জ আর কি না করতে হয়, সেইভাবেই আমি গ্রুপটা বেশি সেট আপটা করি। তো যারা যারা সেদিনের পারফর্ম করেছিল তাদের সকলকেই তোমাদেরকে একটু করে দেখিয়ে দিলাম। আর ননিও সেদিনকে পারফর্ম করেছিল। এই চারপাশটা মন্দিরের যে কি অপূর্ব তোমাদেরকে কি বলি, যারা একটু দূরে থাকো কখনো আসোনি তারাও কখনো পারলে এই জায়গাটায় একবার হলেও এই মন্দিরটা দর্শন করে যেও, তোমাদেরও খুব ভালো লাগবে। তো যাই হোক, এইভাবে ওদের অনুষ্ঠান পরপর চলছিল, আর চলতে চলতে এবার আমাদের অনুষ্ঠানের ডাক পড়ে গেছে।
এরপরে এই সংস্কৃতির সফরে চলতে চলতে কবিতার পথ থেকে বেঁকে প্রবেশ করব কিছুক্ষণের জন্য নৃত্যের অনুষ্ঠানে। আমাদের মধ্যে রয়েছে সৃজনী ডান্স একাডেমি, যার শিক্ষিকা অর্থাৎ পরিচালনায় রয়েছেন আমাদের শ্রদ্ধেয়া পিয়ালি দে ঘোষ দিদি। এখন আমরা নৃত্যের অনুষ্ঠানে কিছুটা সময় আমরা উপভোগ করব। নাচে জন্ম, নাচে মৃত্যু, এই কথাকে উপজীব্য করেই তো আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সৃজনী ডান্স একাডেমির সমস্ত নৃত্যশিল্পী বন্ধুদের।
সেদিনের অনুষ্ঠানে আমাদের প্রথম যে নিবেদনটা ছিল সেটাতে ছিল ননির পারফরমেন্স, এবং যেটা আমি রেখেছিলাম রবি ঠাকুরকে উৎসর্গ করে, যেহেতু বৈশাখ মাস আমাদের সামনেই, যদিও তখন 25শে বৈশাখ হয়নি, তবুও আমরা ওইভাবে শুরুটা করেছিলাম। তারপর একে একে বিভিন্ন আমার আর কি একাডেমির আরও যারা ছাত্রীরা ছিল তারা পারফরমেন্স করেছিল। তো প্রত্যেকের পারফরমেন্সেরই ভিডিওর কিছু কিছু ঝলক তোমাদের সাথে আমি রাখবো অবশ্যই, তবে কোনোটারই অডিও সেইভাবে রাখতে পারলাম না কপিরাইটের ভয়ে, যেটার জন্য বারবারই এইভাবেই নাচের ছন্দকে কাটিয়ে আমাদেরকে মানে একটু এইভাবেই অডিওগুলো বাদ দিয়ে তোমাদের সাথে ভিডিওর মারফতেই শেয়ার করতে হয়। তো যাই হোক, আমাদের অনুষ্ঠান মোটামুটি 30 মিনিটের মতো আমাদের পারফরমেন্সের অনুষ্ঠানটা ছিল। তো খুব বেশি ভিডিও রাখলাম না, মোটামুটি তোমাদের কাছে কিছুটা ঝলক রাখলাম।
এতক্ষণ আমরা ছিলাম নাচের তালে তালে।
অনুষ্ঠানের শেষে ছিল সম্মাননা জ্ঞাপন, যেটা একজন শিল্পীর কাছে ভীষণই দামি।
এরপর আমরা সঙ্গীতের অনুষ্ঠানে ফিরব।
তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।
এখন
আর এই পর্যন্তই আজকের ভিডিওটা রাখলাম।
ব্যাট এবং কুসুম উপহারের মাধ্যমে আমরা আমাদের প্রিয় পিয়ালিদিকে আরো আত্মীয়তার বন্ধনে বেঁধে নিলাম। সুন্দর মুহূর্ত, একটা জোর করতালি হয়ে যাক সৃজনী ডান্স একাডেমির জন্য এবং পিয়ালিদির জন্য। অনেক অনেক ধন্যবাদ। এমনই খুব সুন্দর থেকো।
যাই হোক, এরপরে আর খুব একটা দেরি করিনি, চলে এসেছিলাম বাড়ির উদ্দেশ্যে।